বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উখিয়ার বিভিন্ন গ্রাম থেকে আগত ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে বিষয়টা হচ্ছে বাংলাদেশের ছাত্র জনতার বিজয় হয়েছে একটি আন্দোলনের মাধ্যমে। তারা অক্লান্ত পরিশ্রম করে আপনাদেরকে একটা হাইওয়ানের শাসন থেকে মুক্ত করেছে। সকলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, সকলে তওবা করবেন, তওবা করবেন। সকলে মিলে আল্লাহর কাছে আরো শুকরিয়া আদায় করে শান্তি প্রতিষ্ঠা হওয়ার জন্য আল্লাহর কাছে মোনাজাত করবেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, অনেকে আপনাদের এখানে অনেক বক্তব্য দিয়েছে। আজকের একমাত্র বক্তব্যের বিষয় হচ্ছে এই ছাত্র যুবক এবং জনতার বিজয়, এটা সমগ্র আমরা সকল দল তাদেরকে সমর্থন দিয়েছি এবং সকল রাষ্ট্রের কর্মচারীরা কর্মচারীরা সমর্থন দিয়েছে, সেনাবাহিনী সমর্থন দিয়েছে এবং প্রশাসন সমর্থন দিয়েছে। এখন এখানে একটি সরকার গঠিত হবে, এখানে সুন্দর করে আইন প্রতিষ্ঠা করার জন্য সেনাবাহিনী, পুলিশ কাজ করবে। সকলেই আপনারা মিলে তাদেরকে শান্তি প্রতিষ্ঠার জন্য সাহায্য করবেন। কোন জায়গায় কেউ লুটপাট করবেন সেটা বরদাস্ত করা হবে না আমাদের পক্ষ থেকে। এবং সকলকে আমরা বলছি, সরকারি কোন স্থাপনায় কোন রকমের কিছু আপনার ধ্বংসাত্মক কিছু করা যাবে না। ওই সরকার সেগুলি এখন থেকে আজকে যখন আবার নতুন সরকার হবে সেই সরকারের অধীনে আসবে। সুতরাং সুতরাং কোন জায়গায় কোনদিন কোন সরকারি সম্পদ নষ্ট করবেন না। সকলকে আপনারা যথাযথ তাদের সরকার আওয়ামী লীগের দুষ্কর্মের ফল আপনারা দেখছেন না। এখন শেখ হাসিনা এমন একটি কুলাঙ্গার মেয়ে যে তার বাপকে পর্যন্ত আজকে গালি শোনাচ্ছেন। তার এমন শাসন, সারা বাংলাদেশের মানুষ তার বাপকে পর্যন্ত আজকে গালি দিচ্ছেন। আপনাদেরকে বুঝতে হবে, কি বুঝবেন? এমন সুন্দরভাবে চলবেন যাতে লোকেরা ভালো বলে, লোকেরা ভালো বলে। আজকে দেখেন ওই যে শাহজালাল বলেছে এখানে কয়েকটি বারো টন গমের জন্য, বারো টন গমের জন্য একজন চেয়ারম্যান জাহাঙ্গীর মামলা খেয়েছে দুদকে। এর চেয়ে দুর্ভাগ্য আর কিছু হতে পারে না। ইউনিয়নের এই সর্বপ্রথম।
এই চেয়ারম্যান একটা দুদক পেশ করতেছে, তার শাস্তি হবে সাত বছর, তার সাত বছর জেল হবে। এই জাহাঙ্গীরের এই কেস আমরা ফলো আপ করবো। সে এখানে দাঁড়িয়ে মানুষকে দৌড়ায়। বন্ধু, আমি প্রশাসনকে অনুরোধ করব, আগামী কালকে সে যত প্রকারের বন্দুক দিয়ে এখানে মানুষকে ধমক দিয়েছে তার লাইসেন্স সিজ করতে আপনারা বাধ্য থাকবেন, যাতে জনগণের জীবন রক্ষা হয়। সে কোথার থেকে এসেছে, কিভাবে তাকে বন্দুক দেওয়া হলো? একটা এরকম দৈয়স মার্কা মানুষ মানুষকে গুলি করে। সুতরাং আমি এটা সিজ করাবো যদি আল্লাহ বাঁচা রাখে আমাকে। এরকম দায়িত্বহীন মানুষের কাছে বন্দুক থাকা উচিত নয়। ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনারা জানেন আজকে খালেদা জিয়া জেলে, আপনার তারেক জিয়া কোথায়? বিদেশে, দেশান্তর হয়েছে। এখন দেখেন আমরা পনেরো বিশ বছর যাবৎ কিছু করতে পারছি নাই। আজকে আমি বারবার একটা কথা বলতাম, আমরা পারবো না, এই মেয়েকে পারবে আল্লাহ বিচার বিচারে বাইর হবে। দেখেন অনেকেই বিশ্বাস করে নাই আমাদের বিএনপির ভিতরেও কি বলে যে এটা পারবে না আর শাহজাহান চৌধুরী। কিন্তু আমি বারবার বলতাম আল্লাহর ধরা থেকে শেখ হাসিনা রক্ষা পাবে না। শেখ হাসিনা টের পায় নাই কিভাবে তাকে বলে যেতে হবে, বলে কিভাবে গেছে আজকে দেখেন। আমি সেজন্য বলছি আওয়ামী লীগের নেতা কর্মী ভাইদের যুবকদেরকে, এমন কাজ করেছেন যেটা জবাব দিতে হবে। সেই জবাব ইনশাআল্লাহ উখিয়ার মাটিতে আল্লাহর কসম আমরা নেব। কোথায় কোথায় কি সেখানে মানুষকে ক্ষতি করেছেন সেটার উত্তর দিতে হবে, সেটার জবাব তোমাকে পেতে হবে, তোমাকে পেতে হবে। দায়িত্ববান যারা তাদেরকে রেহাই দেওয়া হবে না, কিন্তু আপনাদেরকে শান্তিতে থাকতে হবে, আপনাদেরকে সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে হবে। এই উখিয়া আমার উখিয়া, আমি এখানে হাফ প্যান্ট পরা এই স্কুলে লেখাপড়া করেছি, এই প্রাইমারি স্কুলে লেখাপড়া করেছি। আজকে উনিশ বা উনিশ বছর আমি এই উখিয়াতে আসে বসতে পারি নাই। কোথায় গেছো তোমরা আওয়ামী লীগ? কোথায় গেছো জাহাঙ্গীর? কোথায় গেছো মন্টু? কোথায় আব্দুর রহমান বদি? কোথায় আরেকজন আরেকজন কোথায়? এ আমার ভাই সিরাজের দোকানে এসে এসে কয়েকটা গুন্ডা লাগাই দিয়ে ডাকাতি করা ছাড়া আওয়ামী লীগের আর কোনো কাজ আছে? ইয়াবা পাচারে সাহায্য করা, খারাপ কর্মীদেরকে থানা থেকে দেওয়া, এগুলি ছাড়া কিচ্ছু নাই। সকলকে আমরা শেষ করে দিলাম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।